আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারা ভালো আছেন। দেশের বাইরের সকল বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষীদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের মূল রান্নায় চলে যাচ্ছি। আজকে আমি নিহারি পাকাবো। আর খুব অল্প সময় বাসায় কীভাবে নিহারি করে খাবেন সেই রেসিপিটা দিব। এই 5-6 ঘন্টা লাগবে না, মাত্র 30 মিনিটে আপনি নিহারি পাকিয়ে নিতে পারবেন। পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। অবশ্যই খেয়াল করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে নিহারি নান রুটি আপনি বাসায় করে খেতে পারবেন। এখানে আমি মাংসটা হাড় সহ মাংস নিয়েছি, তবে হাড়ের পরিমাণটা বেশি। সবসময় মাংসটাকে ফ্রিজ থেকে বের করে 2 ঘন্টার মতো ভিজিয়ে নেবেন। আর ফ্রেশ মাংস হলে তো কোনো কথাই নেই। আমি পরিষ্কার করে 7 থেকে 8 বার ধুয়ে একেবারে লাল পানি বের করে নিয়ে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। মাংসগুলোকে দিয়ে দিলাম আমি। এখানে প্রায় আমার 1.5 কেজির মতো আছে। হাড় তো একটু ওয়েট বেশি, হাড়ের মাংস একটু ওয়েট বেশি হয়। 5টার মতো পেঁয়াজ কেটে দিলাম, আর লং দিলাম 6টার মতো, গোলমরিচ দিলাম 10টার মতো, একটা তেজপাতা, 2টা এলাচ, 2টা দারচিনি, আর 2 টেবিল চামচ উঁচু করে আদা বাটা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো। আপনারা মশলার মেজারমেন্ট আপনাদের মাংস অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর মরিচ দিলাম আর 10টার মতো। আর এখানে পানি দিয়ে দেবো প্রায় 1.5 লিটার। আমি 1.5 কেজি মাংসের জন্য 1.5 লিটার পানি দিলাম। পানিটাও বাড়িয়ে কমিয়ে আপনারা দিতে পারেন। আর আমরা কিন্তু নান খাওয়ার জন্য নিহারির এই পানিটাই বেশি পছন্দ করি, ঝোলটা পছন্দ করি। এখানে গরম মশলাটা আমি ভেজে নিচ্ছি। আর এইভাবে আমি গরম মশলা প্রায় বাসায় করে রাখি। এলাচ, দারচিনি, তেজপাতা, ধনে জিরা, শাহি জিরা, কালো গোলমরিচ সব কিছু দিয়ে দিয়েছি এখানে। এটা একবারে টেলে নিয়ে চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো আছে, ভালো করে সুন্দর করে টেলে নেবেন। টেলে এইভাবে ব্লেন্ডারে গুঁড়া করে নিলাম। আমি এরকম করে বাসায় করে রাখি। এই মশলাটা সবসময় দরকার হয়, স্পেশাল মাংসের জন্য, নানের জন্য। দেখেন কত সুন্দর হয়ে গেছে। আর এটা যে সুগন্ধ, এটার যে ফ্লেভার, পুরো বাসা ভরে গেছে আমার। এত সুন্দর স্মেল বেরিয়েছে। এরকম মশলা করতে কিন্তু দারুণ লাগে। আপনারা করে রাখবেন বাসায়, যখন তখন সবসময় সব কাজের জন্য দরকার হয়। দেখেন কতটা সুন্দর হয়েছে। আসলে বাসায় করার জিনিস তো আলাদা, তাই না? এখান থেকে আমি 1 চামচের মতো মশলা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার একটু ঠান্ডা লেগেছে, তো যাই হোক, এখানে আমি মাংসটাকে প্রেশারে দিয়ে দিয়েছি। প্রায় 30 মিনিট পরে আমি চলে আসছি। আমার প্রায় এটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু হয়ে গেছে, হওয়ার পর্যায়ে এর মধ্যে আমি একটু এখানে 2 টেবিল চামচের মতো উঁচু করে আটা নিয়েছি, এটা সরি ময়দা না, আটা নিয়েছি, ময়দা ছিল না। হাতের কাছে যেটা থাকে সেটা দিয়ে করতে পারবেন। আমি কিন্তু সবসময় বলি আপনার হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে ট্রাই করেন। তো আমার আজকে হাতের কাছে আটা ছিল সেটাই দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে এটাকে টেলে সুগন্ধ বের হওয়ার পরে নামিয়ে নেবেন, বেশি ভাজবেন না। আর এটা পানি দিয়ে দেখেন আমি এটা গুলিয়ে নিলাম। এই পর্যায়ে এখন আমি এটাকে দিয়ে দিব। এটার ঝোলের টেক্সচারটা অনেক সুন্দর হবে, অবশ্যই ট্রাই করবেন আটা বা ময়দা দেওয়ার জন্য। আর একেবারে টেলটেলা পাতলা ঝোলটা কিন্তু নিহারের কিছুতেই ভালো লাগে না, একটু ঘন ঘন গ্রেভি হলে ভালো লাগে। আর এই প্যানটা সবসময় আমি ভাজা পোড়া কাজেই ব্যবহার করি, পেঁয়াজ ভাজা অথবা ডিম ভাজা। আমি এখানে 5টার মতো পেঁয়াজ আর বেশ এক মুঠের মতো রসুন কুচি কুচি করে নিয়েছি, 3টার মতো শুকনো মরিচ দিয়েছি। এটাকে ভেজে নিলাম। এই পর্যায়ে এখন এটাকে আমি দিয়ে দিব। একেবারে গোল্ডেন কালার করে দিবে, কখনোই যেন ওটা লাল লাল হয়ে না যায়। লাল লাল হয়ে গেলে কিন্তু আপনি টেস্ট পাবেন না, ভালো লাগবে না। একেবারে গোল্ডেন ব্রাউন কালার যখন হবে তখন দিয়ে দিবেন। পেঁয়াজ ভাজার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। তিতা হয়ে গেলে আপনার মাংস রান্নাটার টেস্ট নষ্ট হয়ে যাবে, আর খেয়ে ভালো মজা লাগবে না, ভালো লাগবে না। আমার বাগার দেওয়া শেষ, আমার আটা দেওয়া শেষ, এখন আমার রান্নাটাই কমপ্লিট। মাত্র আধা ঘন্টার মধ্যে হয়ে গেল। দেখেন কত সুন্দর। আমার বাবু খেতে চেয়েছিল, ঠান্ডা জ্বর, তো ভাবলাম আমি করে নিই, বেশিক্ষণ সময় লাগলো না। ইচ্ছে করলে সব কিছুই হয়, কিন্তু আমাদের ইচ্ছে শক্তিটা জোর থাকতে হবে। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগে আপনাদের কাছে? আমি ট্রাই করি গুছিয়ে বলার জন্য, আমি ট্রাই করি সহজ করে বলার জন্য, যারা নতুন তাদের জন্য উপকারে আসবে। আর নানের রেসিপি আমার ভিডিওতে দেওয়া আছে, তো আপনার ইচ্ছে করলে দেখে নিতে পারেন। আমি এটাকে রুটিটা নানের মতো করে গুলিয়ে নিয়েছিলাম, নর্মাল রুটির মতো একটা ভেজে নিলাম। খেয়াল করবেন আমি নানটা যেভাবে গুলিয়েছি, ইস্ট দিয়ে, চিনি দিয়ে, তেল দিয়ে, একটু লবণ দিয়ে, আমি এখানে 2 কাপ ময়দা গুলিয়ে নিয়েছি। 1 চামচ ইস্ট দিয়েছি, 1 চামচ চিনি দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে এটা নর্মাল রুটি বানালাম আর এটা নান বানালাম। দেখেন অপর পিঠে ভালো করে পানি দিয়ে এটাকে দিয়ে দিয়েছি, এখন আর খুলে যাবে না। এই যে পোড়া পোড়া করে নিলাম। দেখেন এই দুইটা রুটির মধ্যে রাত দিন পার্থক্য। এটা অরিজিনালি নানের টেস্ট পাবেন, আর যেটা রুটির মতো করে ভেজে নিয়েছি ওটা মজা লাগে, কিন্তু নানের আসল টেস্ট আসে না। দেখেন এই যে এই পাশটা আমি ভালো করে পানি দিয়ে দিয়েছিলাম। পানি না দিলে কিন্তু নানটা ঘুরে পড়ে যাবে। বেশি করে পানি দিয়ে আপনি প্যানে এটা ভেজে নিতে পারেন। রান্না শেষ, কমপ্লিট। দেখেন কত সুন্দর হয়ে গেছে। আমরা কিন্তু ইচ্ছে করলে এইভাবে বাসায় করে খেতে পারি, খুব একটা কঠিন কাজ না কিন্তু। একটু আদা কোচানো দিয়ে দিলাম, একটু ধনে পাতা কোচানো দিয়ে দিব।
বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে, ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বন্ধুরা পাশে থাকবেন বা নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য, সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। আমি সহজ করে বলি, সহজ করে দেখাই, যাতে আপনাদের কাছে কোনো হেজিটেশন ফিল না হয়, সবাই করে খেতে পারবেন। নতুন আপুরা অথবা ভাইয়ারা সবার জন্য দারুণ একটা রেসিপি। আমি বলবো আপনারা সবাই ট্রাই করবেন, বাসায় দ্রুত করে খেতে পারবেন। আমি এই নানটাই খাচ্ছি, এটাই কিন্তু অনেক মজা হয়েছে। যেটা রুটির মতো ভেজেছি সেটা কিন্তু ততটা টেস্টি হয়নি, আর যেটা আমি নানের মতো করে ভেজেছি, অপর পিঠে পানি দিয়ে তারপর প্যানে দিয়ে ছেঁকে নিয়েছি, সেটা কিন্তু একেবারেই দোকানের টেস্ট। করে খেয়ে তারপর আমাকে বলবেন আমার কথাটা ঠিক আছে কিনা। একই ময়দা অথচ দুইভাবে বানালে দুই রকম টেস্ট হয়। তো বন্ধুরা একটু ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, কেমন হয়। অবশ্যই আমাকে ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন আজকের রেসিপিটা কেমন ছিল। আমি বলবো রেসিপি ফলো করে আপনারাও ট্রাই করে দেখবেন। মাত্র 30 মিনিটে এরকম নান বানিয়ে নিতে পারবেন আর নিহারি বানিয়ে নিতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি মিনা। ফিরে আসবো নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।